এলএলবি শেষ বর্ষের পরীক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি প্রশ্ন নিয়ে আলোচনা করবো, যেহেতু দেওয়ানি কার্যবিধি একটু বড় বিষয়, এগুলো আপনাকে নিয়ে শেয়ার করা দরকার। একটা প্রশ্ন আসছিল 2021-এ, যেটা আপনাদের 23-এ যারা দিচ্ছেন তাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। আইনের জন্য তো সবই ইম্পর্টেন্ট, মূল কথায় চলে যাই, তাহলে কথার বাহুল্যতা কমে যাবে। একতরফা ডিক্রি কি? একতরফা শব্দটার সাথে আমরা পরিচিত, মানে ওয়ান সাইড, এটাকে বলা হয় একতরফা। সেই একতরফাটা আইনের ক্ষেত্রেও কাজ করতে পারে। আমরা তো একটু আগে যেটা বলছিলাম যে একতরফার বিষয়টা কীরকম, কোনো একটা মানুষ মানে একদিক থেকে কাজ করে যাচ্ছে, অন্য দিক থেকে কোনো প্রতিক্রিয়াই নাই বা তার আলাদা করে কোনো কিছু বলারও নাই, সেক্ষেত্রে তাকে বলা হবে একতরফা। আইনের ক্ষেত্রে একরকম। করিম মামলা করলো রহিমের বিরুদ্ধে, রহিম কোর্টের থেকে কাগজ গেছে, সে জেনেছেও, কিন্তু সে মামলাতে আসে না, তাহলে কী হবে পরিণতি? তার বিরুদ্ধে একতরফা রায় হয়ে যাবে, আর রায়ের সংক্ষিপ্ত রূপকে ডিক্রি বলে একতরফা ডিক্রি হয়ে যাবে, রায়ও হবে, আর রায়ের সংক্ষিপ্ত রূপকে তো ডিক্রি বলে, অর্থাৎ রায় ও ডিক্রি দুইটাই হয়। ক্রিমিনাল মামলার মধ্যে ওইটাকে শুধু রায় বলে, ওইটা ফৌজদারি কার্যবিধিতে আলোচনা করব যদি আপনারা চান বিষয়টা বোঝানোর জন্য। তাহলে বলা হচ্ছে যথাযথ সমন জারি করার পর, সমন মানে কি? অপরপক্ষকে জানানো যে আপনার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, তাহলে আপনি জেনে আসবেন। তো উনি যে আসবেন কেমনি এমনি আসবেন না, উনি যে আসবেন তাহলে কী করণীয়? উনি মামলাটার মধ্যে জানলেন কিন্তু আসলেন না, তাহলে তার বিরুদ্ধে আদালত বসে থাকবেন, ও আপনি বোধহয় আসলেন না, তার মানে আপনি জানেন আসলে উনি এটা পাওয়ার হকদার, এখানে তো কন্টেস্ট করছেন না, তাহলে তার বিরুদ্ধে রায়টা হয়ে থাকবে। তাহলে আমরা বলবো, এটাকে বলবো একতরফা ডিক্রি। এখন একতরফা ডিক্রির সাথে কাকে বলে তো আমরা বুঝতে পারলাম, বিবাদী মানে যার বিরুদ্ধে মামলা করে তাকে বলে বিবাদী, যিনি মামলা করেন তাকে বলে বাদী। অর্থাৎ বাদী মামলা দায়ের করে বাদী নিয়মিত আসতেছে, কিন্তু যার বিরুদ্ধে মামলা করেছে সে কোর্টের থেকে সমন পেয়েছে। সমন মানে হচ্ছে একটা নোটিশ পেয়েছে যে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, সে যদি না আসে তাহলে আদালত তার বিরুদ্ধে যে ডিসিশনটা দিবেন, চূড়ান্ত ডিসিশন দিবেন, সংক্ষিপ্ত আকারে যেটা বলবেন ওইটাকে বলে ডিক্রি, আর বৃহৎ আকারে যেটা বলবেন তাকে বলা হবে রায়। আমাদের ডিক্রি জানতে চাচ্ছে, আমরা ডিক্রিটাই বলছি। দেওয়ানি কার্যবিধির এটার সাথে রিলেটেড করে যে প্রশ্ন আসে যে একতরফা ডিক্রির মধ্যে হয়ে গেল, তো একতরফা ডিক্রি হলো মানে কার বিরুদ্ধে হলো? বিবাদীর বিরুদ্ধে হলো। এখন বিবাদী কি বসে থাকবে নাকি? বিবাদী কোনোভাবে জানতে পেরেছে, আরে আমি যে গেলাম না দেখে কি পরিণতি, গিয়ে দেখে তার বিরুদ্ধে একতরফা ডিক্রি হয়ে গেছে। এখানে বলা হচ্ছে উনি যদি যৌক্তিক কারণ দেখাতে পারেন, রিজনেবল কজ গ্রাউন্ডস যেটাই বলি না কেন, যৌক্তিক কারণ যদি দেখাতে পারেন তাহলে রদ হওয়ার 30 দিনের মধ্যে আবেদন করবেন, আদালত সেটাকে একটা ব্যবস্থা করবেন। 2 নম্বর হচ্ছে যথাযথ যদি সমন জারি না হয়, যে উনি সমনই পান নাই, উনার জায়গায় আরেকজন সমন রিসিভ করে বসে আছে, আমরা তো এরকম ঘটনা শুনি যে উনি জানেনও না ওনার নামে সমন জারি হয়ে বসে অলরেডি রায় ডিক্রি হয়ে আছে, তো উনি ওইটা রদ করতে পারবেন এসে 30 দিনের মধ্যে।
আর যদি একতরফা ডিক্রি হয়ে থাকে, এছাড়া পক্ষ ইচ্ছা করলে আদালতে অনধিক ৩,০০০ টাকা ফি দিয়ে রদ করার আবেদন করলে তাকে আদালত রদ করে দিবে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে না উনি আর রদটা এগুলি পথে পথে যাচ্ছেন না, ব্যাপারটা অনেকটা সময় গড়িয়ে গেছে, উনি তখন কী করবেন? উচ্চ আদালতে আপিল করবেন যে এই একতরফা ডিক্রিটা ঠিক হয়নি, রিজনেবল কজ নাই, ডিক্রিটার জন্য রিজনেবল কজ নাই, এটা করতে পারবেন। অথবা আরও একটা প্রতিকার তার জন্য আছে। তাহলে প্রথম কি বললাম, জানতেন না, তাহলে ডিক্রির পর পরই যদি আসেন তাহলে 30 দিনের মধ্যে এটা রদ করতে পারলেন। রদ করা মানে থামাতে পারলেন, একতরফা ডিক্রিটা না হয়ে এবার মামলাটা যথানিয়মে চলবে। অথবা একটু আগে আমরা আরও কি বললাম যে আদালতকে ৩,০০০ টাকা ফি দিলে আদালত নিজে রদ করে বা মামলাটাকে স্বাভাবিক নিয়মে নিয়ে আসবেন, যেন একতরফা চলবে না, কন্টেস্ট করে দোতরফা হতে হবে। তারপর কি প্রতিকার? আপিল করা। তারপর কি প্রতিকার? রিভিউ করা। রিভিউ করা মানে ওই আদালতের কাছে আরেকবার আবেদন করবে। রিভিউ মানে কি? একই আদালতের রায়ের বিরুদ্ধে একই আদালতে পুনরায় আরেকবার আবেদন করা, তাকে বলা হচ্ছে রিভিউ। সংক্ষেপে বোঝাচ্ছে কিন্তু। এবার যদি প্রতারণা করে সমন গোপন করেন তাহলেও একটা 3 বছর টাইমিং একটা পাবেন দেওয়ানি কার্যবিধির আলোকে এবং তামাদি আইনের সমন্বয়ের মাধ্যমে আপনি একটা 3 বছর সময় পাবেন। এগুলি আমরা দেখতে পেলাম যে প্রতিকার আমাদের পরীক্ষার মধ্যে কিন্তু এইটাই জিস্ট, আপনি পড়তে গেলে এটা পাবেন। অতটুকু আলোচনা করছি, লাইন টু লাইন পড়ছি না, আপনাদের জাস্ট জিস্ট বুঝিয়ে দিচ্ছি। অনেক প্রশ্ন, অনেক পড়া। ধন্যবাদ সবাইকে।